জয় শ্রীরাম, জয় পবনপুত্র হনুমানের জয়। প্রিয় ভক্তগণ, প্রেম সহকারে হৃদয় থেকে বলুন শ্রী আবার রামচন্দ্র কি জয়। ভক্তগণ, আজ মঙ্গলবার আর আজ বজরংবলী হনুমানজির পূজার বিশেষ দিন। হিন্দু ধর্মে বজরংবলী হনুমান মহারাজকে মঙ্গলবারের অধিপতি দেবতার মর্যাদা দেওয়া হয়েছে। তিনি সংকটমোচন নামেও পরিচিত। সংকট মুক্তির জন্য মঙ্গলবার শুদ্ধ মনে বজরংবলীর পুজো অর্চনা করলে ব্যক্তির জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়। বজরংবলী হনুমানজিকে প্রসন্ন করার জন্য শাস্ত্রে বিভিন্ন মন্ত্রের উল্লেখ পাওয়া যায়। শাস্ত্রমতে প্রতি মঙ্গলবার কিছু মন্ত্র জপ করলে সমস্ত বাধা বিঘ্ন ভয় থেকে মুক্তি পাওয়া যায়। হনুমানজির মন্ত্র জপ বা শ্রবণ করলেই বজরংবলী হনুমান মহারাজ অত্যন্ত প্রসন্ন হয়। তবে ভক্তের মনে থাকা দরকার প্রেম ও ভক্তি। প্রিয় ভক্তগণ, আজ এই বিশেষ দিনে হনুমানজির এক মহাশক্তিশালী মন্ত্র আপনাদের বলবো, যে মন্ত্রটি শুধু কানে শুনলেই জীবনের সমস্ত সংকট, শত্রুভয়, অর্থ সংকট এবং রোগ সুখ থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। সবচেয়ে বেশি ভালো হয় যদি মন্ত্রটি একশো আট বার জপ করা যায়, কিন্তু তা যদি সম্ভব না হয় ফোনে চালিয়েও মন্ত্রটি শ্রবণ করতে পারেন। এতেও হনুমানজির কৃপা লাভ করতে পারবেন। ভক্তগণ, আজকের যে মন্ত্রটি আপনাদের সাথে শেয়ার করব সেই মন্ত্রটি অত্যন্ত শক্তিশালী একটি মন্ত্র।
তাই মন্ত্রটি যখন শ্রবণ করবেন, পারলে মনে মনে উচ্চারণ করার চেষ্টা করবেন। এতে এক অন্যরকম শক্তি এবং মানসিক শান্তিও অনুভব করতে পারবেন। ভক্তগণ, চলুন এবার হনুমানজির প্রতি বিশ্বাস এবং ভক্তি রেখে মন্ত্রটি শ্রবণ করা যাক। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা।
ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা।
ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা।
ওম নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা।
ওম নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা।
ওম নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা।
ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা।
ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা।